আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি ও ভাত দিয়ে খাওয়ার মতো কাঁচা আমের মশলাদার একটি টক আচার রেসিপি। এই আচার খেতে অনেক বেশি মজার ও মশলাদার হয়ে থাকে। এই আচার তৈরি করতে শক্ত আটিওয়ালা আম ব্যবহার করলেই বেশি ভালো হয়। এই আচার সহজেই বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। মাঝে মধ্যে রোদে দিবেন, রোদে দেওয়ার ব্যবস্থা না থাকলে 4-5 মাসের মতো বাহিরে রাখার পর নর্মাল ফ্রিজে রেখে দিবেন। চলেন তাহলে শুরু করা যাক। 2 কেজি পরিমাণ কাঁচা আম এভাবে কিউব করে কেটে নিয়েছি। আমগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, এতে আমের কষ বের হয়ে যাবে। এখন এই আমের সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ মেখে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর পানি ভালো মতো ঝরিয়ে ফেলে দিবেন এবং ফ্যানের নিচে অথবা রোদে দিয়ে ভালো মতো আমের পানি শুকিয়ে নেবেন। পানি ভালো মতো ঝরিয়ে ফ্যানের নিচে আমগুলো শুকিয়ে নিয়েছি। আমগুলোর গায়ে কোনো রকম পানি লেগে নেই, পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আচার তৈরি করতে চলে যাব। আমার লাগবে 500 মিলি পরিমাণ সরিষার তেল। একটি প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5টি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব। 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। 4 টেবিল চামচ পরিমাণ দেব সরিষা বাটা। ভিনেগার দিয়ে সরিষা বেটে নিয়েছি, পানি দেওয়া যাবে না। বাটার সময় কাঁচামরিচ ও লবণ ব্যবহার করবেন, তাহলে সরিষাটা তেতো হয় না। স্বাদ মতো দিয়ে দিব কিছুটা লবণ। যেহেতু টক আচার তৈরি করছি তাই লবণের পরিমাণ কিছুটা বেশি দিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আম। এখন মশলার সাথে আম ভালো মতো মিশিয়ে নেব। এখন অ্যাড করব ভিনেগার। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ভিনেগার ব্যবহার করছি। আচারে কোনো রকম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আচার দীর্ঘদিন ভালো থাকবে না। এই ভিনেগারে আম সেদ্ধ হয়ে যাবে, আম থেকেও কিছুটা পানি বের হবে, সেই পানি শুকিয়ে নিতে হবে।
এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার আঁচ ছিল মিডিয়ামে। আমের কালার চেঞ্জ হয়ে এসেছে এবং সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে বড় সাইজের দুটি রসুন খোসা ছাড়িয়ে ব্যবহার করেছি। এখন মিক্স করে নেব। এখন কিন্তু আচারে কোনো এক্সট্রা পানি নেই, আচারে শুধু মশলা ও তেল দেখা যাচ্ছে। আচার প্রায় হয়ে এসেছে। এখন অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা করে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। পাঁচফোড়ন আচারের সাথে মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে আমি চুলা থেকে নামিয়ে নেব। সম্পূর্ণ রান্না আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে করেছি। আচার পুরোপুরি ঠান্ডা করে বয়ামে ভরতে হবে। আচারটি দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়ে থাকে। ভাত, পোলাও, খিচুড়ি, মুড়ির ভর্তার সাথে খেতে সেই লাগে। যাদের টক আচার পছন্দ তারা তো নিমিষে সব আচার শেষ করে ফেলবে। কোনোভাবেই আচারে হাত ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। বয়ামে সংরক্ষণ করার সময় খেয়াল রাখবেন আচারগুলো যেন তেলে ডুবে থাকে। আশা করি টক মশলাদার আমের আচার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।